মরে গেলে তো অন্য কথা, তবে যতদিন বেঁচে আছি জান বিশ্বাস রাখতে পারো, তোমার প্রতি ভালোবাসা আমার এক বিন্দুও কমবে না।
থাক, আপনাদের আর ভালোবাসা কমাতে হবে না। আপনাদের এই ভালোবাসা দেখে দেখে আমার বন্ধুরা যাতে জুইলা পড়ে শেষ হয়ে যায়। তুই এখনো সিঙ্গেল, আর দেখ ওরা কি করে ফেলছে।
কিরে বাবা, বউরে এত ভালোবাসিস কেন?
ওহো বল বাজান, তাড়াতাড়ি বল, কিসের জন্য বউরে এত ভালোবাসোস? হ্যাঁ।
মা, ভালোবাসমু না? তুমি আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা লালন কইরা বড় করছো।
তাহলে এখন কি বউ তোমাকে লালন পালন করে বড় করবে, এই কারণে বউকে এত ভালোবাসতেছো?
তারপর তোমারে মা ডাকছি। সে তার বাপ মা ছাইরা তিন কবুল বইলা আমার সংসারে আইছে, আইসা আমার মারে মা ডাকে, তারে ভালোবাসমু না কেন মা?
সবার অঙ্ক মিলে, আমার অঙ্ক মিলে না, আপনাদের অঙ্ক মিলছে। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর মানে মিল দেখাইছে। হ্যাঁ, আমার মাকে মা বলে তাকে আমি ভালোবাসবো না? অবশ্যই ভালোবাসবে ভাই, কিন্তু থাক।
ভাবতেই অবাক লাগে, সবার কাছে অবহেলিত আমিটা কোনো একজনের মায়াবতী।
ভাবতে মাঝে মাঝে আমাদের অবাক লাগে। দুদিন আগে ওর নাক দিয়ে ফ্যান পড়ছে, তার কাছে আপনি মায়াবতী হয়ে গেলেন আর এত আদরের যত্নের হয়ে গেলেন। এই চিন্তা ভাবনা করেই তো বাঁচতেছি না যে দুদিন পর আবার কি হইব।
জানবো আমারে রেখে তুমি কেমনে থাকো?
তাই তো বলেন তো, কিভাবে থাকেন তাকে রাইখা? তাকে তো আপনার ঘরের ভিতরে নিয়ে যাওয়া উচিত ছিল, এখানে কেন রাস্তার ভিতরে রাইখা কিভাবে থাকেন সেটা জিজ্ঞেস করতেছে।
ফ্যামিলি মানবে না, কি খাওয়াবা, কই থাকবা, এত কিছু ভাইবা লাভ আছে?
এত কিছু ভাইবা কিসের জন্য লাভ আছে? এত কিছু ভাইবা কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তোমাদের কাজ তোমরা চালিয়ে যাও, ফ্যামিলির কথা কিসের জন্য চিন্তা ভাবনা করতে যাইবা? হ্যাঁ,
পালায়া যাও, বাকিটা আল্লাহ ভরসা। অন্তত নিজের প্রিয় মানুষটারে তো পাইবা।
আরে বাহ, কি সুন্দর আইডিয়া দিয়ে দিচ্ছে, পালিয়ে যান, অন্তত নিজের প্রিয় মানুষটাকে তো পাবেন। খাওয়া দাওয়া চিন্তা পরে, খাইতে হইব নাকি? খাওয়া দাওয়া তো করতে হইব না। যান যান যান, তাড়াতাড়ি পালিয়ে যান, আপনার যদি থাকে এরকম একজন।
হোয়াটসঅ্যাপ গাইস, এটা আমার বড় ভাইয়ের বউ, আমার ভাবি লাগে।
তাহলে এখন হচ্ছে আমরা কি করব? আপনার বড় ভাইয়ের বউ আপনার ভাবি লাগে, <clears throat> আমাদের জানায় কি করতেছেন এখানে?
আমার লাইক করছে, আমার ফলো ব্যাক দিছে।
আচ্ছা, বড় ভাইয়ের বৌদিকে আপনাকে লাইক দিছে, ফলো ব্যাক দিছে, তাহলে এইখানে আমাদের কাহিনীটা কি? আমাদের কেন জানাচ্ছ ভাই?
আমার ভালোবাসাই।
ও আচ্ছা, এই খবর, আপনাকে ভালোবাসে তারপর হচ্ছে আপনাকে ফলো ব্যাক দিছে না, মানে ফলো দিছে।
কিসের আমার দেবর যেহেতু টিকটক করে, তাহলে কেন আমি নামবো না? আমার ভাবি এইটা ভাইবে টিকটকে আসছে, তো ওনাকে সাপোর্ট দিবেন, তো ওনাকে বাজে কোনো কমেন্ট নো, ঠিক আছে?
শুনলেন তো, বাজে কোনো কমেন্ট নো। সে ভালোবাসে, দেবরকে ভালোবাসে নিজে টিকটক করতে নেমে গেছে। আপনারা কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না, বলে দিলাম।
500 টাকা দিলাম।
হুমা, এটা কি করে দিল? বিয়ে হয়ে গেল গা।
জমে না তোমার রূপ দেখিয়া।
সুন্দর বিয়া টিয়া কইরা উড়াই লাইতেছে, আপনি এখনো এখনো হইতেছে সিঙ্গেল। আর কি কমু, এগুলা দেখে যদি আপনাদের হিংসে না হয় তাহলে কিছু করার নেই। যানগা, বহুত বহুত দূরে যানগা, আর বিয়া করতে হইব না আপনাদের।